জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। মীরাবাই, এই নামটা আমাদের সবারই জানা। মীরাবাই দ্বারকাধীশকে কতটা ভালোবেসেছিলেন আর কি করে দ্বারকাধীশে তিনি লয় হয়ে গেলেন সেটা আমরা সবাই জানি। এই মীরাবাইয়ের যিনি গুরুদেব তার সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। মীরাবাইয়ের যেরকম পূর্বজন্মের কাহিনী আছে, তেমনি মীরাবাইয়ের গুরুদেবেরও পূর্বজন্মের কাহিনী আছে। গুরু কৃপা না হলে তো কিছুই হয় না, গুরু কৃপা চাই। তো মীরাবাইয়ের গুরুদেবের নাম কি? কেউ তাকে রবিদাস বলে জানেন, কেউ তাকে হৃদয় দাস বলেও জানেন। পেশায় কি ছিলেন? চর্মকার, অর্থাৎ তিনি জুতো সেলাইয়ের কাজ করতেন, মুচি ছিলেন পেশায়, ভগবানের পরম ভক্ত। সেই হৃদয় দাসের পূর্বজন্মের কাহিনী আজ আমি আপনাদের শ্রবণ করাব। এই হৃদয় দাসের গুরুদেব কি ছিলেন, কেনই বা তিনি চর্মকার রূপে জন্মগ্রহণ করলেন, কি এমন অপরাধ করেছিলেন? কিছুদিন আগে আমি আপনাদের শ্রবণ করিয়েছিলাম শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবেশ অবতার। মহাপ্রভুর পরে কি এসছেন? বন্ধু সুন্দর। নিত্যানন্দ মহাপ্রভুর আবেশ অবতার নরোত্তম ঠাকুর। তো এইভাবে মহাপুরুষদের আবেশ অবতার হতেই থাকে বা আবেশ অবতার হয় বলতে পারে। ঠিক সেই রকম শ্রী রামচন্দ্র ভগবানের একজন আবেশ অবতার আছে। অযোধ্যার রাজা শ্রী রামচন্দ্রের একজন আবেশ অবতার আছেন, যার নাম রামানুজ আচার্য, যাকে রামের অভিন্ন তনু বলে মনে করা হয়। এই রামানুজ আচার্য কোথায় থাকতেন? শ্রী রামচন্দ্রের অবতার তিনি কাশীতে থাকতেন। কাশীতে তিনি থাকতেন, সাধন ভজন করতেন। তার কয়জন প্রধান শিষ্য ছিল? বারো জন প্রধান শিষ্য। তার বারো জন প্রধান শিষ্যের মধ্যে একজন ছিলেন ওই রবিদাস বা হৃদয় দাস, যে চর্মকার মুচি বা মীরাবাইয়ের গুরুদেব রূপে আমরা যাকে জানি। তো রামানুজ আচার্যের প্রধান বারো জন শিষ্যের মধ্যে একজন। আমরা তার ঠিক আগের জন্মের কাহিনীতে চলে যাই।
রামানুজ আচার্যের বারো জন প্রধান শিষ্য কাশীতে তিনি বসবাস করছেন। আর রামানুজ আচার্যের একটা কি নিয়ম ছিল, তিনি ভিক্ষায় হয়তো নিজে যেতেন, নাহলে তার শিষ্য, এই যে ব্রহ্মচারী শিষ্য বারো জন ছিল, তারা তাদের মধ্যে কোনো একজন চলে যেতেন আর ভিক্ষা করে আনতেন, সেটা প্রসাদ গোবিন্দকে নিবেদন করে তারা সেবা করতেন। তো ভিক্ষার একটা নিয়ম ছিল। রামানুজাচার্যের যে নিয়ম ছিল, বেদপাঠী পবিত্র ব্রাহ্মণ ছাড়া তিনি অন্য কারো কাছ থেকে আটা ভিক্ষা নিতেন না। বেশিরভাগ সময় তিনি নিজেই রসুই করতেন, নিজেই রুটি করতেন, নিজেই সবজি করতেন, নিজে ভোগ লাগাতেন। মাঝে মাঝে তখন তিনি তার যে শিষ্যরা আছে, অর্থাৎ ব্রহ্মচারী যে শিষ্য কয়েকজন আছে তার কাছে, তারা রসুই করতেন, অর্থাৎ রুটি করতেন, সবজি করতেন, তারা করে দিলে সেটা ভোগ লাগানো হতো, তারা ভিক্ষা যেতেন, এরকম হতো। কিন্তু বেদপাঠী শুদ্ধ ব্রাহ্মণ তার ঘর থেকে ভিক্ষা করা হবে, কেননা বেদপাঠী ব্রাহ্মণরা বেদ পাঠ করেই বা পুজো অর্চনা করেই তারা অর্থ উপার্জন করে, সে অর্থের দ্বারা সংসার চালায়, সৎপথের উপার্জন, সে অন্যে দোষ নেই, সেই অন্ন তারা এনে সেবা নিতেন। এটা রামানুজাচার্যের নিয়ম ছিল। শিষ্যদেরকে তিনি ভালোভাবে এটা বুঝিয়ে দিয়েছিলেন যে কেবলমাত্র বেদপাঠী ব্রাহ্মণগণ থেকে যারা ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পায়, যারা খুব সাধু, তাদের থেকেই ভিক্ষা আনবে, অন্য কারো থেকে নয়, সেটা অল্প হোক তাও চলবে। তো এইভাবে চলতে লাগলো। রামানুজাচার্য কাশীতে যেই যেই স্থানে থাকতেন তার সামনে একটা বৈশ্যের দোকান ছিল। তখনকার সময়ে না জাতি হিসাবেই সে ব্যবসা বাণিজ্য বলুন বা যুদ্ধ বলুন কিংবা অন্যান্য যে কোনো কর্ম বলুন, সেটা জাতি হিসাবে বেশিরভাগ করা হতো। জাতি বলতে কি বোঝাচ্ছি আমি, সনাতন ধর্মের যে ভাগ করা হয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণের কাজ পূজা পাঠ করা, তারপরে কি ক্ষত্রিয়র কাজ যুদ্ধ করা, দেশ রক্ষা করা, রাজকার্য সামলানো, বৈশ্যের কাজ হচ্ছে কি ব্যবসা বাণিজ্য করা, দোকান করা, আর শূদ্র তো সেবা করবে, সবার সেবা করা। সেই নিয়ম অনুযায়ী কাজকর্মগুলো চলতো তখনকার সময়ে। এখন তো তার পুরো বিপরীত। এখন সেই নিয়মগুলা কিছুই নেই, যে যেরকম পাচ্ছে কাজ করছে, যে যেরকম পাচ্ছে চলছে। তো এটা একদিকে ভালো, একদিকে খারাপ। যাই হোক, আমরা সেই দিকের আলোচনা আজকে যাচ্ছি না।
তো বৈশ্য দোকানদার ছিল, তার দোকানে চাল ডাল সবজি সব সব কিছুই আনাজ ছিল, চিনি গুড় নুন তেল ঝাল সবই ছিল। তো বৈশ্য কি করতেন, যখন দোকান করতেন, ওই রামানুজ আচার্যের যে শিষ্যগণ এক এক সময়তে এক একজন যেতেন ভিক্ষায়, ভিক্ষায় বেরিয়ে যখন তার দোকানের সামনে দিয়ে যেত, সে প্রতিদিন প্রতিদিন বলতো, আ মহারাজ কোথায় যাচ্ছেন? মহারাজ বলতো, আর ভিক্ষায় যাচ্ছি। আরে ভিক্ষায় যাচ্ছেন, আরে আমার দোকান থেকে একটু চাল ডাল তেল নুন ঝাল নিয়ে যান, একদিন তো আপনাদের সেবা করার একটু কৃপা করুন, আমার দোকান থেকে নিয়ে যান। শিষ্যগণ বলতেন, না অবশ্য গুরুদেবের আদেশ নেই, গুরুদেব বলেছে বেদপাঠী ব্রাহ্মণের ঘর থেকে ভিক্ষা আনতে, আদেশ নেই তো কি করে নেব। কিন্তু তিনি প্রতিদিন বলতেন। আমরা হলে কি করতাম, একদিন বলেছি নিচ্ছে না, দুদিন বলেছি নিচ্ছে না, চার দিন বলেছি, ছ মাস বলেছি, এক বছর বলেছি, আর বলবো না, এরকম আমরা করতাম। দশ বারো দিন বলার পরেই বন্ধ হয়ে যেত। কিন্তু সেই বৈশ্য প্রতিদিন বলে যেত, প্রতিদিন যেই ভক্তই বেরোতো না কেন ভিক্ষার জন্য, তার চোখে পড়লে সে বলবে, হ্যাঁ মহারাজ একদিন তো আমার দোকান থেকে নিয়ে যান, আজ আমার দোকান থেকে চাল ডাল নিয়ে যান। এরা সে একই কথা বলতো, গুরুদেবের আদেশ নেই। এভাবে অনেক দিন চললো, বছর চললো, ধরো বছর। একদিন গুরুদেবের এক শিষ্য, ব্রহ্মচারী শিষ্য ভিক্ষা বেরিয়েছেন। সেদিন আকাশে খুব মেঘ জমেছে, বর্ষাকাল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সো তিনি ভিক্ষায় যাচ্ছেন ওই দোকানের সামনে দিয়ে, আর তিনি ডাকছেন, আরে মহারাজ আসুন, আজকে তো দেখুন কি বর্ষা, কি বৃষ্টি হচ্ছে, কোথায় যাবেন ভিক্ষা করতে, আমার দোকান থেকে নিয়ে যান। এই বলতে বলতেই খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সেই ব্রহ্মচারী আর যেতে পারলো না ভিক্ষায়, ওই দোকানের সামনেই গিয়ে দাঁড়ালো, ছাউনি ছিল, সেখানে গিয়ে বৃষ্টি বৃষ্টি থেকে রক্ষা খাবার পাওয়ার জন্য সেখানে গিয়ে দাঁড়ালেন। আর বারবার সে দোকানদার বলছে, প্রভু কৃপা করুন, আজ তো আমার দোকান থেকে নিয়ে যান, আমি প্রত্যেক দিন বলি কৃপা করুন আজ আমার দোকান থেকে নিয়ে যান, চাল ডাল সবজি আনাজ যাই লাগে, তেল ঝাল নুন সব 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 আমি দিচ্ছি, নিয়ে যান। এত করে বলছে, প্রতিদিন বলে, এক বছর দেড় বছর ধরে বলেই যাচ্ছে, কোনোদিন নেয় না। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, ভিক্ষায় যাব কি করে, খুব কষ্ট হবে। এত যখন বলছে, তো আজ আমি তার দোকান থেকে ভিক্ষাটা নিয়ে নি। এই ভেবে সেই দিন তিনি কি করলেন, ওই ব্রহ্মচারী, বাল ব্রহ্মচারী, তিনি ওর দোকান থেকেই আটা ডাল সবজি তেল ঝাল যা যা গোবিন্দের ভোগের জন্য দরকার হবে সব নিয়ে নিলেন, ভিক্ষা করে চলে আসলেন। গুরুদেব ভাবছে যে এরকম প্রত্যেকদিন ভিক্ষা করে আনে, ওরকম ভিক্ষা করে এনেছে, ভিক্ষা করে আসলো। তারপর তো রান্নার আয়োজন করা হলো, রুটি করা হলো, সবজি করা হলো, ডাল করা হলো, সব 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 আয়োজন করা হলো, ভোগ লাগবে। শ্রী রামানুজাচার্য প্রত্যেকদিন শালগ্রাম শিলাকে ভোগ লাগাতেন। শালগ্রাম শিলাকে ভোগ লাগিয়ে পর্দার আড়ালে এসে তিনি ঠাকুরের ধ্যান করতেন, ঠাকুরকে ডাকতেন, ঠাকুর আসো, বসো, প্রসাদ পাও। আর তিনি যখন ধ্যানে বসে দেখতেন, তখন দেখতেন তিনি পরিষ্কার ঠাকুর এসছে, বসছে, প্রসাদ পাচ্ছে। এটা তার নিত্য একটা নিয়ম ছিল। ভগবান স্বয়ং সেখানে সাক্ষাৎ সাক্ষাৎ আবির্ভূত হয়ে সেখানে বসে প্রসাদ পেতেন। রামানুজাচার্য সেটা দর্শন করতেন। আজকাল সেরকম ভোগ লাগলো, পর্দা টাঙানো হলো। রামানুজাচার্য পর্দার বাইরে বসে ধ্যান লাগিয়ে বসছে, মালা করছে, দেখছে ঠাকুরকে আসছে কিনা, বসছে কিনা, প্রসাদ পাচ্ছে কিনা। কিন্তু যতবার ঠাকুরকে ডাকছে, ঠাকুর তো আজকে আসছে না, ঠাকুর আজকে প্রসাদ পেতে আসছে না। গুরুদেব মনে মনে ভাবছে কি এমন হলো, রসুই তো খুব ভালোভাবে হয়েছে, ঠিকভাবে শুদ্ধভাবে প্রত্যেকদিন যেরকম হয় সেরকম ভাবে আনাজপত্র আনা হয়েছে, ধোয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে, অর্থাৎ শুদ্ধতার কোনো কোনো কিছু ত্রুটি নেই, তাহলে কেন ভগবান আজকে আসছে না? ভগবানকে দুবার তিনবার চারবার ডাকছে কিন্তু ভগবান আসছেই না। তিনি তখন উঠে গিয়ে জিজ্ঞাসা করলেন ওই শিষ্যকে, আরে শিষ্য, গোবিন্দ আসছে না প্রসাদ পেতে, তুমি কোথা থেকে ভিক্ষা করে এনেছো? বলে, গুরুদেব ক্ষমা করবেন, আমি তো আজকে কোনো বেদপাঠী ব্রাহ্মণদের ঘরে যেতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছিল, যাওয়ার কোনো সুবিধা ছিল না, সুযোগ ছিল না। আর এই যে সামনে দোকানটা আছে বৈশ্য দোকান, সেই বৈশ্য আমাকে প্রত্যেক দিন বলে কৃপা করে আমার দোকান থেকে কিছু ভিক্ষা নিয়েছেন, আমার দোকান থেকে নিয়ে যান প্রতিদিন প্রতিদিন। তাই গুরুদেব অপরাধ ক্ষমা করবেন, আমি আজকে তার দোকান থেকে এই আটা চাল নুন যা যা ভিক্ষার প্রয়োজন সব আমি ওর দোকান থেকে এনেছি। ও খুব খুশি হয়ে কৃপা করে দিয়েছেন, আপনাকে সেবা করানোর অনেক দিনের ওর ইচ্ছা, তাই আমি ওর কাছ থেকে এনেছি, গুরুদেব ক্ষমা করুন। গুরুদেব ভাবছে বৈশ্যর দোকান থেকে এনেছে, অসুবিধা সেরকম তো নেই, যদিও বা আমার নিয়ম বেদপাঠী ব্রাহ্মণ থেকে আমি না নিয়ে আসি সেবার জন্য, তথাপি বৈশ্যরা তো ধর্মের কাজে টাকা পয়সা ধন দিতেই পারে। বৈশ্যরা কি বিজনেসম্যান, ব্যবসায়ী, ব্যবসায়ীরা যদি ভান্ডারা না দেয় তো কে দেবে ভান্ডারা? তাই তাদের দ্বারা তো ঠাকুরের ভোগের আনাজপত্র, ঠাকুরের ভোগের সমস্ত কাজ নির্বাহ হয় ওদের ধন দ্বারা, তাতে তো কোনো অসুবিধা নেই। তো এই বৈশ্য দোকানদার যদি দিয়ে থাকে অসুবিধা তো কিছু নেই। এত যদি সে ভক্ত বারবার বারবার দিতে চাইছে, তাহলে সে নিশ্চয় খুব ভক্ত, তাহলে কেন ঠাকুর আসছে না?
তিনি কি করলেন, এবার ধ্যানে বসলেন। ধ্যানে বসে বারবার চিন্তা করে চিন্তা করছে আর দেখার চেষ্টা করছে কেন ভগবান আজকে ভোগ সেবা নিতে আসলেন না, কেন ভগবান আজকে আসছেন সাক্ষাৎ রূপে। ধ্যান মগ্ন হয়ে বসার পর গুরুদেব দর্শন করছেন একে একে সমস্ত কাহিনী। গুরুদেব কি দেখছেন? আরে ওই বৈশ্য তো ওই সামগ্রী দেয়নি, ওই দোকানদার সে সশরীরে চাল ডাল সবজি তেল নুন সবকিছু দিয়েছে ঠিকই, আটা সমেত সবকিছু, কিন্তু সে কেন দিয়েছে, কেন সে এই প্রত্যেক দিন বলতো আমার দোকান থেকে চাল আটা নিয়ে যান, আমার দোকান চাল আটা নিয়ে যান, কেন, কি কারণ, মূল কারণটা কি? মূল কারণটা কিন্তু একদম অন্য। রঘু চর্মকার নামে একজন চর্মকার ছিলেন, খুব ধনী, অনেক মুচি আছে যারা খুব ধনী হয়। তো রঘু চর্মকার, যার চামড়ার ব্যবসা ছিল, চটির দোকান ছিল, বা অনেক বড় বিজনেসম্যান ছিলেন বলা যায়। তো রঘু চর্মকার, তার তো ধন বহুত ছিল, বহুত ধনী ছিলেন, কিন্তু কোনো সন্তান ছিল না, কোনো পুত্র বা কন্যা সন্তান ছিল। তো রঘু চর্মকার অনেকজনকে জিজ্ঞাসা করেছেন, অনেকজনকে বলেছেন যদি আমার একটা সন্তান হন, অনেকে বলেছে তোমার প্রারব্ধে নেই, অনেকে বলেছে তোমার ভাগ্যে নেই, অনেক বলেছে, কিন্তু কিছু তো উপায় আছে। একদিন তাকে কোনো এক সাধু বলেছিল ওই রঘু চর্মকারকে যে একটা কাজ করলে তোমার সন্তান হতে পারে। কি কাজ? তুমি যদি রামানুজ আচার্যকে, এই রামানুজ আচার্যকে যদি তুমি সেবা দিতে পারো, ভোজন করাতে পারো, অর্থাৎ ভোজন তো তোমার হাতে করবে না, যদি তার ভোজনের সামগ্রী প্রদান করতে পারো, এই ডাল চাল সবজি তেল হলুদ নুন যা কিছু সামগ্রী তিনি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান, সে সমস্ত কিছু যদি তুমি তাকে দিতে পারো, একদিন অন্তত সেবা করাতে পারো, তবে তোমার ঘরে পুত্র হবে। কিন্তু তার হাতে তো সেবা নেবে না চর্মকার। তাই তিনি কি করলেন, ওই দোকানদারকে লাগিয়ে রাখলেন যে আমার হাতে তো ডাইরেক্ট সেবা নেবে না, তাই দোকানি তুমি প্রত্যেকদিন বলতে থাকবে যে চাল ডাল তেল নুন আমার কাছ থেকে নিয়ে যান, তা তোমার কাছ থেকে যেদিন নেবে যেই পরিমাণে তুমি ওদেরকে সামগ্রী প্রদান করবে, আমি তার তিন গুণ পয়সা তোমাকে দেব। এটা রঘু চর্মকার ওই দোকানদার বৈশ্যকে বলেছে, দোকানদারকে বলে রেখেছে। তাই দোকানদার প্রত্যেক দিন বলতো, বিক্রি হলে তার লাভ। রামানুজ আচার্যের শিষ্যরা তো ভাবছে তাদেরকে দান করছে ওই দোকানদার, কিন্তু দোকানদার নয়, দোকানদার তার তিন গুণ পয়সা নেবে রঘু না ওই রঘু চর্মকার থেকে তিন গুণ পয়সা দেবে যদি তাকে রামানুজ আচার্যকে একদিন হলো সেবা করানো যায়, তাহলে তার ঘরে পুত্র সন্তান হবে। সেই সংকল্প নিয়ে তিনি এত দিন ধরে লেগেই আছে।
চর্মকার লেগে আছে সেই ওই বৈশ্য অর্থাৎ দোকানদারের পিছনে, আর দোকানদার লেগে আছে সেই শিষ্যদের পিছনে, যদি একদিনের ভোজন ভান্ডারা প্রসাদ তাদেরকে পাওয়ানো যায়। এটা হচ্ছে কারণ। এদেরকে যা সামগ্রী দিয়েছে তার তিন গুণ পয়সা ওই রঘু চর্মকার ওই বৈশ্যকে দিয়ে দিয়েছে, দোকানদারকে দিয়ে দিয়েছে। তার অর্থ হলো এই যে সামগ্রীগুলো নিয়ে এসে ঠাকুরকে ভোগ লাগানো হলো, এটা বৈশ্যের প্রদত্ত বস্তু নয়, বৈশ্য দেয়নি। তাহলে কে দিল এই বস্তু? রঘু চর্মকার। এখানে রামানুজাচার্য আবার ভাবছেন চর্মকার হতে পারে, তো চর্মকার হলো তার ধন দিয়ে বা তার সেবা আমরা ঠাকুরকে দিতে পারি যদি সে ভগবানের ভক্ত হয়, যদি সে দীক্ষিত হয়, যদি গলায় তুলসীর মালা থাকে, যদি সে ভগবানের শুদ্ধ ভক্ত হয়। শবরীর ঝুটা বের কি খায়নি ভগবান? শবরী কি জাতি ছিল? ভিল জাতি ছিল। রামচন্দ্র তো সেবা নিয়েছে, কেন নেবে না শুদ্ধ ভক্ত তিনি? তাই ভক্ত তো ভক্তই হয়। ভক্তের পরিচয় কোন জাতি থেকে আসলো, কোন কোন থেকে আসলো, কোন বংশ থেকে আসলো সেটা নয়, ভক্তের পরিচয় তিনি ভক্ত, শুদ্ধ ভক্ত হওয়া চাই। কিন্তু এখানে কথা হচ্ছে এই রঘু চর্মকার ভক্ত নয়, তিনি কেবল তার স্বার্থ সিদ্ধির জন্য এই কাজটা করছেন, তার স্বার্থ উদ্ধার হওয়ার জন্য। কি স্বার্থ? তার একটা সন্তান চাই, পুত্র সন্তান চাই। ওই পুত্র সন্তান কামনায় তিনি করছেন। তিনি কোনো ভক্ত নয়, তিনি পাক্কা বিজনেসম্যান। এটা রামানুজ আচার্য জানলেন ধ্যানের মাধ্যমে। এবার কি করবেন? গোবিন্দর ভোগ লেগে গেছে, প্রসাদ তো অবমাননা করা যাবে না, প্রসাদ তো তাকে পেতেই হবে। প্রসাদ যদি তিনি পাবেন তবে তাকে আশীর্বাদ দিতেই হবে, আশীর্বাদ দিতে হবে, মনস্কামনা করেছে। একে তো ঠাকুরের ভোগের প্রসাদ অবহেলা করা যাবে না, ভোগ নিবেদন হয়ে গেছে, সেই প্রসাদ ভক্তদের নিয়ে তিনি সেবা করবেনই, একটু হলেও সেবা করবেন, কেননা ভগবানের প্রসাদ অমান্য করতে পারবে না। ভগবান যদি সেবা নিতে পারে তো আর মানুষ কি কি করবেন? পুত্র কোথা থেকে দেবেন? এদিকে ওই চর্মকারের ভাগ্য পরীক্ষা করে দেখছে, এই জন্ম কেন সাত জন্মেও তার কপালে কোনো পুত্র নেই, এই জন্ম কেন সাত জন্মেও পুত্র নেই, কিন্তু পুত্র কামনা এগুলা দান করেছে। তাই রামানুজাচার্য বলছেন আমাকে তো পুত্র দিতে হবে, কোথা থেকে দেব পুত্র? পুত্রটা আনবো কোত্থেকে, কোথা থেকে দেব? তিনি তখন ডাকলেন ওই ব্রহ্মচারী সাধু, ব্রহ্মচারীকে ডাকলেন, তুমি ভিক্ষা নিয়ে এসছো। ব্রহ্মচারীকে ডেকে সমস্ত কথা বললেন, দেখো বাপু, এই এই ঘটনা ঘটেছে, সে তো পুত্রের জন্য চেয়েছে, এবার আমি পুত্র কোথায় পাই? তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি দেহ ত্যাগ করার পরে এই রঘুর ঘরে, রঘু চর্মকারের ঘরে তুমি আবার জন্মগ্রহণ করবে তার পুত্র রূপে। পুত্র কোথায় পাবো? তাই তুমি তার ঘরে পুত্র রূপে যাও।
গুরুদেব অভিশাপ দিলেন, কিন্তু গুরুদেব অভিশাপ দিলেও সঙ্গ ত্যাগ করেন না, অর্থাৎ ভক্তকে নজরে নজরে রাখেন, ভক্তকে একদম ছেড়ে দেন না, শাস্তির জায়গায় শাস্তি তো দেবেই। গুরুদেব এই অভিশাপ দিলেন, তাই সেই ব্রাহ্মণ, সেই ব্রহ্মচারী যে ভিক্ষা করে এনেছিল ওই বৈশ্য থেকে, তিনি দেহত্যাগ করলেন। কিছুদিন পর গিয়ে ওই রঘু চর্মকারের ঘরে এক অতীব সুন্দর পুত্র জন্ম নিলেন। তো যে সুন্দর পুত্রটা জন্ম নিয়েছিলেন সেই পুত্রটা কে? সেই পুত্রটা হচ্ছে আগের জন্মের ব্রহ্মচারী ব্রাহ্মণ, যিনি কিনা ছিলেন রামানুজ আচার্যের একজন খুব প্রিয় শিষ্য। গুরুদেবের অভিশাপে তিনি গিয়ে চর্মকার চর্মকারের গৃহে জন্মগ্রহণ করলেন। কোন দিন জন্ম নিলেন? জন্ম নিলেন মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। তার বাবার নাম কি? বাবার নাম হচ্ছে রঘু চর্মকার, আর মায়ের নাম হচ্ছে ভোগ বিনিয়া। তার রঘু চর্মকার এবং ভোগ বিনিয়ার ঘরে যেই পুত্র সন্তানটা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই সন্তানটার নাম হয়েছিল রবিদাস, বা কি বলি হৃদয় দাস। তিনি গুরুদেবের অভিশাপের ফলে চর্মকারের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। আজ এই পর্যন্ত আপনাদেরকে শ্রবণ করালাম, এর পরবর্তী অংশটা কালকে শ্রবণ করাবো। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।